নমস্কার বন্ধুরা, Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকে আমার রেসিপি একদম নরম তুলতুলে পাকা আমের বড়া বা পাকা আমের ফুলুরি। তালের বড়া তো আমরা সকলেই খেয়ে থাকি, একবার এইভাবে পাকা আমের বড়া বানিয়ে দেখো, খেতে ভীষণই ভালো হয়। আর পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো তাহলে শুরু করা যাক আমার আজকের রেসিপিটি। পাকা আমের বড়া বানানোর জন্য এখানে আমি একটা পাকা আম খোসা ছাড়িয়ে রেখেছি। আমটা এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে ছোট টুকরো করে কেটে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। পুরো আমটাই গ্রেট করে নিয়েছি। আমের মধ্যে দিয়ে দিচ্ছি পৌনে এক বাটি পরিমাণ চিনি, আর ওই বাটি মেপেই দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। আর পরে যদি আমার প্রয়োজন হয় আমি আরও কিছুটা ময়দা অ্যাড করব। ওই বাটি মেপেই দিয়ে দিচ্ছি পৌনে এক বাটি পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। দিলাম পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি বেশ কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে স্বাদটা ভীষণই ভালো হয়। আর সামান্য পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এখানে ঠান্ডা জল কিন্তু ব্যবহার করা যাবে না, উষ্ণ গরম জলই ব্যবহার করতে হবে। মাখতে মাখতে আমার একটু পাতলা মনে হচ্ছে, তাই এখানে আমি আরও হাফ বাটি পরিমাণ ময়দা অ্যাড করব। আবারও খুব ভালোভাবে মেখে নেব। খুব একটা বেশি টাইট করা যাবে না, যেহেতু সুজি আছে, একটু পাতলাই রাখতে হবে। ঢাকা দিয়ে দশ মিনিট রাখার পর একদম পুরোপুরি সেট হয়ে যাবে। দশ মিনিট ঢেকে রাখার পর দেখো ব্যাটারটা পারফেক্টভাবে সেট হয়ে গেছে। এরকম ঘনত্বেই রাখতে হবে। বড়ার জন্য এরকম ঘনত্বের ব্যাটারই একদম পারফেক্ট। গ্যাসে কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে দিয়েছি। হাই হিটে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো দিয়ে ভেজে নেব। বড়াগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দেবে, না হলে বড়াগুলো পুড়ে যাবে। বড়াগুলো তেলে দেওয়া হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে। আর বড়া তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলবে না, কিছুক্ষণ ভাজা হওয়ার পরেই তারপরে বড়াগুলো খুব ভালোভাবে ফুলবে। সমস্ত বড়াগুলো তেলে দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, যেহেতু তেলটা ভীষণ গরম ছিল তাই উল্টে দিতে হবে, না হলে বড়াগুলো পুড়ে যেতে পারে।
দেখো কিছুক্ষণ ভাজার পর কিন্তু বড়াগুলো খুব ভালোভাবে ফুলছে। আর দেখো প্রত্যেকটা বড়াই কিন্তু ফুলছে। উল্টে পাল্টে বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো দেখো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একে একে তেল ঝরিয়ে তুলে নেব। দেখো বড়াগুলো দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। এবার বাকি বড়াগুলো একইভাবে ভেজে নেব। বড়াগুলো তেলে ছাড়ার সময় যদি না পড়ে হাতটা একটু জলে ভিজিয়ে নিয়ে তবে বড়াগুলো ছাড়বে, তাহলে বড়াগুলো খুব ভালোভাবে পড়বে। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সমস্ত বড়া ভেজে নিয়েছি। একটা বড়া দেখায় কতটা নরম হয়েছে। দেখো বড়া কিন্তু ভীষণই নরম হয়েছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।